এই হলো রাতের ম্যানহাটন। চলো দেখি রাতের ম্যানহাটন কিরকম লাগে। সো এখন বাজে রাত 2টা। এখনো সিটিতে প্রচুর মানুষ আছে। অবশ্য 24 আওয়ার্সই মানুষ থাকে, যার কারণে বলা হয় এই সিটি কখনোই ঘুমায় না। আর এটা হলো সিটির প্রাণকেন্দ্র টাইম স্কোয়ার। আর এই টাইম স্কোয়ারে মানুষ ভিজিট করার জন্য সারা বিশ্ব থেকেই গভীর আগ্রহ প্রকাশ করে। যাই হোক, সিটিটা অনেক সুন্দর এবং এই সিটিতে প্রচুর মানুষ ভিজিট করে। বেসিক্যালি সবাই এই জায়গাটা ভিজিট করে, কারণ এই জায়গাটা খুবই পরিচিত এবং খুবই সুন্দর, অনেক সুন্দর লাইটিং করা। সো সবাই আসো ভিজিট করতে, দেখে যাও। এবং রাতে এই জায়গায় প্রচুর মানুষ আড্ডা দেয়। জায়গাটা অনেক সুন্দর। সিটি সব জায়গায় এত সুন্দর না, অনলি সেভেন্থ এভিনিউ অনেক সুন্দর। অন্যান্য সাইড আছে সুন্দর, বাট এত সুন্দর না, এত লাইটিং করা না। এই জায়গাটা একটু বেশি লাইটিং করা, যার কারণে বেশি ভালো লাগে। অবশ্য ডে চাইতে নাইট টাইমে এই সিটিটাকে বেশি সুন্দর লাগতেছে আমার কাছে।